ওই জন্য তো ভিডিও করতেছি। না, হ্যাঁ না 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 না, এই ধরছে ধরছে ধরছে। এটাতেও অনেক ব্যাপার আছে বুঝছো? তাই হে হে, তুমি ওখান থেকে খুলে নিলা? হ্যাঁ, চুমু দিচ্ছ আবার। Hello guys, welcome back to my channel. তো আজকে যাব আমরা ঘুরু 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 বলতে একটা ইনভিটেশনে। তো সেখানে কি করছি, মজা কেমন করব, রিলেটিভসদের মধ্যেই ইনভিটেশনটা, আমি আর বাবা যাচ্ছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। টাটা। রাস্তা আমরা গন্ডগোল চলে আসছে, কি অবস্থা, কোন দিকে চলে যাচ্ছিলাম, আর ইনভিটেশন বাড়ি কোথায়?
সো এখানে ব্যাপারটা এরকম হয়েছিল যে আমরা যেখানে যাব অনুষ্ঠান বাড়িতে, সেখানে না গিয়ে অন্যদিকে চলে যাচ্ছিলাম। কি অবস্থা, হাস্যকর কাহিনী হয়ে গেছিল। ফাইনালি তারপরে গিয়ে পৌঁছালাম অনুষ্ঠান বাড়িতে। ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল, যেহেতু রাইস সেরেমনি তাই বাচ্চাদের অনেক পুতুল টুতুল দিয়ে ডেকোরেশন করেছিল, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এই যে তোমরা একটু ডেকোরেশনটা দেখে নাও। আর ওই যে দাদা বৌদি যাচ্ছিল, আর দুই পুচকুর কাণ্ড তোমরা নিজেরাই দেখে নাও।
হ্যাঁ, দারুন দারুন। চলো চলো, আরে গাইড
দেখলে তো আমাদের ছোট্ট বাবা কি সুন্দর আমাদেরকে গাইড করে করে নিয়ে যাচ্ছিল। আর এই যে দেখো একটা পুতুল আমার বাবার কোলে, একদম ডল পুতুল, যার অন্নপ্রাশনে গিয়েছিল তার দিদি হয় এটা, মানে তার কাকাতো দিদি। এই যে তার অন্নপ্রাশনে গেছি, সে দেখো কোলে, কি সুন্দর লাগছিল দেখতে। যেটা সত্যি এত শান্ত, এত শান্ত।
ওই যে পুচকি আজকে সেলিব্রিটি। না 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 না, হ্যাঁ না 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 না, শোনা, নাও নাও।
দেবাশিস আয়।
এই ধরছে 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 ধরছে। হ্যাঁ,
পুচকিটা এত কিউট, আর সবার গিফটগুলো নিচ্ছিল কিন্তু কি সুন্দর হাতে করে। তোমরাই ভাবো তো কতটা মিষ্টি না ব্যাপারটা। আর বাবা ওর ওর মার সাথে কথা বলছিল, আর এইদিকে ও আমার বাবার ড্রেস ধরে ধরে টানছিল, খেলছিল। আর সত্যি বাচ্চাটা এত শান্ত, এত শান্ত, আর কি বলবো। ও কিন্তু গিফটের কিছুই বোঝে না, তবুও গিফটগুলো কি সুন্দর সবার থেকে নিচ্ছিল।
আরে আলে এই যে এই যে দিদন
তো সবার সাথে একটু মজা হই হুল্লোড় করার পরে চলে গেলাম স্টলে। তো গিয়েই দেখি ফুচকার স্টল দিয়েছে। এবার যথারীতি আমিও একটা বাটি নিয়ে হাতে ধরে দাঁড়িয়ে পড়লাম ফুচকা খেতে। তো তারপরে এখানে কি দেখি, আমার বাবা ফুচকার লাইনে দাঁড়িয়েছে। আমার বাবা তো টক খায় না, আর আমি আজ পর্যন্ত কোনোদিন বাবাকে ফুচকা খেতে দেখিনি। আমরা তো রীতিমতো অবাক। তারপরে লাস্টে কি দেখি, বাবা ফুচকা নিয়ে, তোমরা নিজেরাই দেখো বাবা ফুচকা নিয়ে কি করে। আমরা ভেবেছি হয়তো নিজে খাবে, কিন্তু না, বাবা কিন্তু ফুচকা নিয়েই কিন্তু ছোট পাপাকে দিয়ে দেয়। মানে ছোট পাপার জন্যই কিন্তু বাবা লাইনে দাঁড়িয়েছিল। আর আমরা এদিকে অবাক হচ্ছিলাম যে বাবা ফুচকা খাবে, অ্যাকচুয়ালি কখনোই দেখিনি বাবাকে ফুচকা খেতে। তো তারপরে চলে গেলাম আইসক্রিমের স্টলে। আইসক্রিম কিন্তু অনেকগুলো খাওয়া হয়ে গেছিলো ওই দিন। আর সত্যি আইসক্রিমগুলো ভীষণ টেস্টি ছিল, বাটারস্কচ ছিল, চকলেট ফ্লেভার ছিল, সব কিছু ছিল। তারপরে সবার সাথে একটু হাসি ঠাট্টা আবারও করে নিই, তোমরা দেখে নাও।
ভালো করে খা।
আর এইদিকে সবার সাথে ঠাট্টা করার সময় আমার মনে পড়লো একটু জিজুর সাথেও ঠাট্টা করা যাক। এবার জিজু না ভেবেছে যে আমি ফটো তুলছি, ওই জন্য জিজু না পোজ দিচ্ছিল, ঠিক আছে, হাসছিল, এদিকে এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিচ্ছিল। আর
কি রে দিদুন,
আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি যে কার অন্নপ্রাশনে গেছি। এটা যেন কার অন্নপ্রাশন ছিল, এটা ছিল হচ্ছে আমার নাতনির অন্নপ্রাশন। হ্যাঁ, হাস্যকর হলেও ব্যাপারটা কিন্তু এটাই সত্যি। তারপরে এবার খালি প্লেটগুলো যখন তুলছিলাম, বলছিল কি ব্যাপার খালি প্লেট কেন তুলছো, এখনো তো কিছুই খাবার দেওয়া হয়নি। তো তারপরে কি করলাম, ভরা প্লেটও তুলে নিলাম। তো তারপরে বাইরে বেরিয়ে দেখি মোটামুটি সব কিছু অনেকেরই খাওয়া কমপ্লিট, অনেকেই বাড়ি চলে যাচ্ছে। আর এবার পালা ছিল আমাদের, তো আমরাও কিন্তু একদম খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ হয়ে তারপরে কিন্তু বাড়ি রওনা দিচ্ছিলাম। এইদিকে দেখি পুতুলগুলো চুরি করে সবাই মিলে নিয়ে যাচ্ছিল।
আরে তাই হে হে, তুমি ওখান থেকে খুলে নিলা? হ্যাঁ, চুমু দিচ্ছ আবার? ই মা, দাদাই দাদাই।
সো আমার নাতনির অন্নপ্রাশনের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.